যারা চাঁদাবাজি করছে তারা বাবুর নকল করছে, তারা আওয়ামী লীগের নকল করছে। সুতরাং তারা আর যে কোনো বিএনপি করতে পারে না। লুটপাট করে গেছে বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি টাকা, গরিব দুঃখী মানুষের টাকা। আপনারা দেখেছেন আমাদের প্রতিটা প্রতিষ্ঠান ধ্বংস করে গেছে, সেই তলাবিহীন ঝুড়ি বানিয়ে দিয়ে গেছে, স্বাস্থ্য খাতকে ধ্বংস করেছে, শিক্ষা খাতকে ধ্বংস করেছে, ধর্মকে ধ্বংস করেছে, বিভেদ লাগিয়ে গেছে, একটি জাতিকে বহু জাতি বানিয়ে ছেড়েছে। কিন্তু আপনারা দেখেন এদেশের মানুষ কিন্তু সহ্য করেনি, উৎখাত করে ছেড়েছে সেই ফ্যাসিস্ট পৃথিবীর নিম্নমানের স্বৈর শাসককে। শুধু তাই না, আপনারা দেখেন এই ফ্যাসিস্ট স্বৈর শাসকের প্রতাপ তারা কিন্তু রয়ে গেছে, একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে, গার্মেন্টসের শ্রমিকদের ষড়যন্ত্র করছে, আনসার দিয়ে ষড়যন্ত্র করেছে, বিচার ব্যবস্থায় কু করার চেষ্টা করেছে, শত শত ষড়যন্ত্র নিয়ে তারা আসছে। কারণ তারা দুঃখী মানুষের জন্য সুশাসন প্রতিষ্ঠা করতে পারে না, মানুষের কল্যাণের রাজনীতি করতে পারে না। আজকে সামনে পুজো আছে, আজকে সামনে বাংলাদেশের পূজা আছে, এই পূজা নিয়ে সেই আওয়ামী প্রেতাত্মারা ষড়যন্ত্র করছে। আপনারা সতর্ক থাকবেন এই আওয়ামী প্রেতাত্মা স্বৈর শাসকের বিরুদ্ধে, তারা যাতে আমাদের সেই হিন্দু ভাইদের কোনো ক্ষতি করতে না পারে। আপনারা 32টা পূজা মণ্ডপ আছে বাংলাদেশে, 2500-এ 32টা পূজা মণ্ডপে আপনারা স্বেচ্ছাসেবক হবেন, নিজেরা কমিটি গঠন। জন্ম থেকে চলছে বাংলাদেশ, তখন তিনি আরেকটি মুক্তি বাহিনী গঠন করেছেন। সেই মুক্তি বাহিনীর নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সেই দলের মাধ্যমে তিনি আবার বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। সেই গণতন্ত্র যখন আবার হত্যা করা হয়, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবার হাল ধরেন। আরেকটি বাহিনী দিয়ে যখন সেই বাহিনী আবার যখন বাংলাদেশকে স্বাধীন করেছিল, তারপরে শেখ হাসিনা আবার ষড়যন্ত্র শুরু করে এবং বাংলাদেশের গণতন্ত্র আবার হত্যা করে। অথচ আওয়ামী লীগের জন্ম কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়া হত্যা করা হয়, বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়, কিন্তু বাদশা থেকে গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাই দেশনেত্রীকে দেখেছেন কিভাবে ফরমাইশি রায় এবং ষড়যন্ত্রের মাধ্যমে অবৈধভাবে বন্দী করে রাখে এবং স্লো পয়জন দিয়ে নেত্রীকে হত্যা ষড়যন্ত্র পর্যন্ত করেছিল। তারপর দেশনেত্রীকে এক পা পিছু হটাতে পারেনি, দেশনেত্রীকে দেশ থেকে তাড়ানোর ষড়যন্ত্র করেছিল, তাও করেনি, তাই হত্যার ষড়যন্ত্র করেছে। চিকিৎসার অধিকারটুকু, গণতান্ত্রিক অধিকারটুকু নেত্রীর কেড়ে নেওয়া হয়েছিল। সরকারের পায়ের তলায় মাটি সরে যায় এবং সরকার দেখে সরকারের একমাত্র হুমকি গণতন্ত্রের মুক্তি সংগ্রামের বাংলাদেশের মানুষের মহানায়ক দেশনায়ক তারেক রহমান, তার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়, তার বিরুদ্ধেই ষড়যন্ত্র শুরু হয়, তার বিরুদ্ধেই, দেশনায়কের বিরুদ্ধেই ষড়যন্ত্র শুরু হয়, দেশনায়কের বিরুদ্ধে একের ষড়যন্ত্র এবং দেশনায়কের বিরুদ্ধে ফরমাইশি রায় দিয়ে দেশ থেকে যাতে ফিরে, বিদেশ থেকে যাতে দেশে না আসতে পারে সেই সব ষড়যন্ত্র আয়োজন সরকার করেছিল। শুধু তাই না, হয়তো আসলে হত্যার চেষ্টাও ছিল, করতো তারা। দেশনায়ক তারেক রহমানকে হত্যার ষড়যন্ত্র পর্যন্ত ছিল, কিন্তু কোনো কিছুই রুখতে পারেনি দেশনায়ক তারেক রহমানকে, কোনো কিছুই রুখতে পারেনি। দেশনায়ক তারেক রহমান আন্দোলন চালিয়ে গেছেন, তারই ধারাবাহিকতায় তিনি সমর্থন দিয়েছেন ছাত্র জনতার সেই আন্দোলন, বিএনপি ছাত্র জনতার সেই আন্দোলনের নেতৃত্ব দিয়ে গেছেন এবং সফলভাবে গণবিপ্লবের মাধ্যমে ফ্যাসিস্ট স্বৈর শাসনের পতন ঘটিয়েছেন। সেই স্বৈর শাসক বাংলাদেশের আমরা দাঁড়াও দাঁড়াও, আমরা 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 দেশ, এই বাংলাদেশের মাটিকে আমরা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এই দেশে একটি নিরপেক্ষ অংশগ্রহণমূলক গণভোট এবং ভোটের আয়োজন করে বিজয়ের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ।